নতুনত্ব কেন তাকওয়া সেরা? তাকওয়া হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে কিনা প্রতি সপ্তাহে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আসে নতুন, একেবারে নতুন। মনে করেন আপনি এক সপ্তাহ যে প্রোডাক্টটা নিয়ে গেছেন, পরের সপ্তাহ যখন আসবেন তখন এসে দেখবেন যে সব নতুন কালেকশন। এই কারণে বলবো যে তাকওয়া হচ্ছে নতুনদের নতুনত্ব সেরা। কারণ হচ্ছে এত বেশি নতুন প্রোডাক্ট নিয়ে আসে যা অন্য কোনো প্রতিষ্ঠান কল্পনাও করতে পারে না। মানে এত আইটেম নিয়ে আসে, এত আইটেম। কারণ একই সাথে আমাদের নিজস্ব ডিজাইনার আছে, একই সাথে আমাদের কাপড় আছে, ফেব্রিক্স আছে, সব কিছু সোর্সিং আমাদের ক্লিয়ার। যার কারণে আমরা যে নতুন প্রোডাক্ট নিয়ে আসি এটা কেউ নিয়ে আসতে পারে না। যেমন আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে অরগেন্ডি এমব্রয়ডারি, এটার নাম হচ্ছে অরগেন্ডি এমব্রয়ডারি। আসলে দেখেন এমব্রয়ডারি কাজটা আপনারা অনেকেই দেখছেন, আর এই কাজ আর এই কাজটাও দেখেন একদম সিম্পলের মধ্যে আমরা কাজটা করেছি। এখানে সুন্দর করে একটা গলা নিখুঁত করে একটা কাজ করে দিয়েছি এবং নিচের যে মানে দেখেন আপনি ফিনিশিংটা দেখেন, এখানে কিন্তু স্টোন করা, আবার হচ্ছে কাজ করা, মানে এত বোঝাই যাবে না যে এটা একটা এমব্রয়ডারি কাজ, মনে হবে যেন একটা প্রিন্ট। আর এখানে একটা কাজ আছে, খেয়াল করেন। তারপর এটার সাথে একটা মেসিং করা সেলোয়ার দিয়ে দিয়েছি আমরা, চমৎকার একটা সেলোয়ার এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটার সাথে যে ওড়নাটা দিচ্ছি দেখেন কত বড় একটা ওড়না। আপনারা যদি পছন্দ হয়ে যায় প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এটা হচ্ছে আপনার মানে দোপাট্টা, মানে এটা অর্গেন্ডি কাপড়। আপনারা যারা অর্গেন্ডি কাপড় চেনেন তারা জানেন যে এই প্রোডাক্টের প্রচুর ডিমান্ড থাকে। আমি আর একটা কালার খুলে দেখি, আমাদের মোট তিনটা কালার আসছে এটার সাথে, তিনটা কালারই আজকে আমি খুলে দেখাবো। দেখেন এই একটা কালার দেখাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। দেখেন প্রোডাক্টটা দেখলেই মনে হবে যেন স্পর্শ করি, এতটা স্মুথ। আর এটা কিন্তু একটা হার্ড কাপড়, কিন্তু এটা ধুইলে কিন্তু সফট হয়ে যাবে। অর্গেন্ডি কাপড় যারা নিচ্ছেন তারা জানেন যে প্রোডাক্টগুলো এরকমটাই হয় আর কি। দেখেন নিচের দিকে প্যানেলের কাজটা এবং উপরে যে এটা কাজটা দেখেন এতটা আনকমন আর এতটা চমৎকার হয়েছে। আপনি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবেন যে কত ইউনিকনেস আমরা এই কাজটা করছি। এটা হচ্ছে আপনার এটার প্যান্টটা খুবই ভালো মানের একটা সেলোয়ার আমরা দিচ্ছি। এটা হচ্ছে এটার দোপাট্টা। আরেকটা কালার আছে, এই কালারটা আমি দেখাবো, যেহেতু তিনটা কালারই বলছি খুলে দেখাবো। এই কালারটা একটু দেখাবো, হুম এটা আরও সুন্দর, আরও ইউনিক। দেখেন এই কালারটার কথা, খুবই চমৎকার একটা কালার। এটাও এই ডিজাইনেরই আছে, তিনটা কালার আমরা করছি, তিনটা কালারই পুরো হিট। আসলে সচরাচর এসব প্রোডাক্ট পাওয়া যায় না মার্কেটে। আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসি মানে এত কমের মধ্যে আসলে প্রোডাক্ট দেওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। সেখানে আমরা এত কমের মধ্যে দেখেন কত সুন্দর একটা কাজের আমরা প্রোডাক্ট আমরা দিছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মানে এক কথায় একশোতে একশো এই প্রোডাক্টটা হয়েছে। দেখেন কতটা সুন্দর। যারা এই অরগেন্ডি এমব্রয়ডারি স্ট্রোক করবেন তারা দেখেন স্ট্রোকটা আমাদের দেখেন, যেদিন নিয়ে আসি এদিন আলহামদুলিল্লাহ হিউজ সেল, হিউজ সেল। এবং তাকওয়া যদি আপনি আসেন মনের মতো করে প্রোডাক্ট নিতে পারবেন। যখন কাজের প্রোডাক্ট নেন, এই যে পুরো গ্যালারিটা দেখেন, এই পুরো গ্যালারিটা এগুলো সব কাজের প্রোডাক্ট। আপনি একটা প্ল্যাটফর্মে যখন আসবেন হিউজ প্রোডাক্ট নিতে পারবেন, হিউজ প্রোডাক্ট। যারা আজকের ভিডিওটা দেখলেন বা যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান তাদেরকে অবশ্যই সাজেস্ট করব একবার হলেও শোরুমটা ভিজিট করে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।